রহিম সাংবাদিক বন্ধুগণ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আপনারা ইতিমধ্যেই জানেন যে বাংলাদেশ জামাত ইসলামীর একটি টিম আজকে চীন সফরের উদ্দেশ্যে রওনা করবে আমাদেরকে এয়ারপোর্টে বিদায় জানাতে এসেছেন চীনের মান্যবর রাষ্ট্রদূত তিনি এখানে আমাদের সাথে উপস্থিত আছেন আমরা এই সফরে বাংলাদেশ এবং চীনের মধ্যে বন্ধুত্বপূর্ণ যে সম্পর্ক আছে এটাকে আরও নতুন একটা মাত্রায় কিভাবে নিয়ে যাওয়া যায় সেই ব্যাপারে আলাপ আলোচনা করব। আমরা মূলত চীন সরকার এবং সিপিসি চীনা কমিউনিস্ট পার্টির দাওয়াতেই যাচ্ছি আমরা সেখানে আগামীকাল থেকে পনেরো তারিখ পর্যন্ত অবস্থান করব। পনেরো তারিখ রাত্রে আমরা আবার বাংলাদেশের উদ্দেশ্যে রওনা করবো ইনশাআল্লাহ আমাদের এই অভিযাত্রায় আমরা আটজন একসাথে আছি আমাকে আপনারা সবাই চিনেন এছাড়াও আমার আরও সাতজন সঙ্গী ইনশাল্লাহ যাচ্ছেন আমরা একসাথেই যাচ্ছি আপনারা দোয়া করবেন দেশ এবং জাতির স্বার্থে আমাদের এই সফর যেন সফল হয় এবং কল্যাণ বয়ে আনে চীনের সাথে আমাদের সম্পর্ক দীর্ঘদিনের আর এমন একটা সরকার এবং দলের দাওয়াতে আমরা যাচ্ছি কার্যত কমিউনিস্ট পার্টি চায় না যাদের ঐতিহ্য রয়েছে একশত একশো তিন বছরের ঊর্ধ্বে এই সময় ধরে তারা কাজ করছেন এবং সরকারেও তারা দীর্ঘদিন ধরে আছেন তাদের আশ্চর্যকর আশ্চর্যজনক যে উত্থান ইকোনমির ক্ষেত্রে এটা আসলে বিশ্বের জন্য একটা শিক্ষণীয় বিষয় এবং এটাও জানেন যে মোহাম্মদুর রসুল্লা সাল্ল সাল্লামের এইরকম একটা কথা আছে তোমরা জ্ঞান অর্জনের জন্য প্রয়োজনে সুদূর চীন পর্যন্ত যাও অন্য কোনো দেশের নাম বলে না বলে চীনের কথা কেন বলেছেন নিশ্চয়ই তখনও চীন একটা পর্যায়ে ছিল শিক্ষা এবং তাদের ঐতিহ্যের দিক থেকে তো আমরা আশা করি যে চীন থেকে আমরা ভালো কিছু জানব আমরা তাদেরকে বুঝব তারাও আমাদেরকে জানার সুযোগ পাবেন এবং এইভাবে পারস্পরিক যোগাযোগ যত বাড়বে আমাদের আসা যাওয়া এবং একসাথে আমাদের ভিউজ এক্সচেঞ্জ এর মাধ্যমে আমরা আশা করছি যে সেখানে ভালো কিছু বাংলাদেশের জন্য হবে আপনারা দোয়া করবেন দেশের ভালোবাসা অন্তরে নিয়ে আমরা যাচ্ছি মানুষের ভালোবাসা অন্তরে নিয়ে যাচ্ছি সেই দেশের জন্য ভালো কিছু করেই যেন আমরা ফিরতে পারি সবাইকে ধন্যবাদ নাও আই রিকোয়েস্ট হিজ এক্সিলেন্সি দি অনারেবল অ্যাম্বাসেডার অফ চায়না He will address our uh, journalists. Okay. It is uh, wonderful to have opportunity to be with uh, Honorable Amir to meet uh, uh, media before his departure uh, to China, which is ice-breaking journey for our respected Amir and Jamai summit party. So it is uh, first ever, I believe, uh, since uh, last August. The visit by leaders of the of the Jamaican to visit China at invitation of Chinese Communist Party. And during the visit, he will meet our leader of uh, Chinese Communist Party our government, but also to have extensive discussion with our local officials. who will go to Shanghai and Beijing, the most representative uh, cities of China, and uh, to learn. Each other, and uh, to s discuss the way to enhance the cooperation between Chinese Communist Party and Jamaat-e-Islami, and the future cooperation between China and Bangladesh. So we have we already be prepared for quite some time. So now every preparation is done. So we are very much looking forward a very successful, very productive visit by Honorable Amir of the Jama'i uh, uh, Snami. And uh, we are also looking forward with uh, the visit. There will be uh, another landmark in cooperation between Chinese Communist Party and Jama'i Snami. And it will also bring imp new impetus for China-Bangladesh future development.